আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকার অভিজাত এলাকায় সেটেল বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষিত পরিবারের কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকার অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা গ্রুপ অব কোম্পানির ডাইরেক্টর। পাত্রের বাবা গ্রুপ অব কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার চোদ্দো সালে ঢাকা, এ লেভেল দু হাজার ষোলো সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকার অভিজাত এলাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো চুরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন, অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা নিজেদের একাধিক প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার এগারো সালে ঢাকা, এ লেভেল দু হাজার তেরো সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমবিএ ইংল্যান্ড। তাদের প্রত্যাশা ঢাকার অভিজাত এলাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা গ্রুপ অব কোম্পানির ডাইরেক্টর। পাত্রের বাবা গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার বারো সালে ঢাকা, এ লেভেল দু হাজার চোদ্দো সালে ঢাকা, বিএসসি সিএসসি প্রতিষ্ঠিত private university Dhaka, M S C Canada. তাদের প্রত্যাশা ঢাকার অভিজাত এলাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো অষ্টানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকার অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা গ্রুপ অব কোম্পানির ডাইরেক্টর। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার পনেরো সালে ঢাকা, এ লেভেল দু হাজার সতেরো সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা অভিজাত এলাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, অভিজাত এলাকায় সেটেল, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের পেশা গ্রুপ অব কোম্পানির ডাইরেক্টর, পাত্রের বাবা গ্রুপ অব কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার চোদ্দো সালে ঢাকা, এ লেভেল দু হাজার ষোলো সালে ঢাকা, বিএসসি সিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমবিএ কানাডা। তাদের প্রত্যাশা অভিজাত এলাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবারের পাত্রী অগ্রাধিকার। বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আপনার প্রাইভেসি রক্ষা এবং প্রত্যাশা পূরণই আমাদের একমাত্র লক্ষ্য। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আমাদের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের website W W W dot Bibaha Bandhan dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।